ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি আমার পছন্দের একটা পেয়ার দেখাবো, ব্রিডিং পেয়ার। এই কবুতরটার নাম রাখছি আমি ট্রিপল সেভেন পেয়ার। এই কবুতরের একটা বৈশিষ্ট্য ভিউয়ার্স, এই কবুতরের বাচ্চা কাচ্চা আপনি যত দূর থেকেই ছাড়েন না কেন, যত দূর থেকে ছাড়বেন কবুতর তত দূর থেকে আসবে। আর আরেকটা বৈশিষ্ট্য হলো যে এই কবুতরের বাচ্চাগুলো আপনি প্রথম ট্র্যাপিং যেখান থেকে করবেন ওরা ওই। এখন আমি আপনাদের একজোড়া টাইগার রানিং পেয়ার দেখাবো। যারা টাইগার গিজেল পছন্দ করেন টপ কোয়ালিটির, তারা কিন্তু এই ব্রিডিং পেয়ারটা নিতে পারেন। এই কবুতরটা আমি গত ভিডিওতে শপ করছিলাম ভিউয়ার্স, এক প্রবাসী ভাই কিছু টাকা অ্যাডভান্সও করছিল, কিন্তু উনি তার সমস্যার কারণে কবুতর পেয়ারটা নিতে পারেনি। মাশাআল্লাহ, বিদেশি লাইনের কবুতরগুলো দেখছেন অনলাইনে বা কোনো ক্লাব মেম্বারে বা কোনো ভালো ফেন্সিয়ারিতে, তারা এই পেয়ারটা দেখলেই বুঝবেন যে কতটা ভালো একটা পেয়ার। আমি এতটুকু বলবো ভিউয়ার্স, এটা বিআরপিএফসি ক্লাবের নর্মাদি দুইটাই। যারা টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক রেসিং হুমা খুঁজতেছেন অনেক দিন ধরে, কালদম নরের অ্যাক্টিভিটিস দেখাই, মানে ওর যে ফেদারটা দেখেন আমি ধরে রাখছি কতটা টাইট, আর কবুতরটা দেখেন পাঙ্খি কবুতরের মতো কাঁপতেছে, কত ফেদার স্ট্রং। যারা কালদম কবুতর খোঁজেন, আমার কাছে তিনটা নর আছে, জাস্ট টপ কোয়ালিটি নরগুলো দেখেন, একেবারে ফেদারগুলো দেখেন, টপ কোয়ালিটির নর। মানে এগুলা আপনারা মোটামুটি এতটুকু বলবো, কালদম দুই প্রকার হয়, একটা হাই ফ্লায়ার, একটা ছাড়াছাড়ি লাইন। এটা পুরো পাকিস্তানে। আজকের ভিডিওটা শুধু শুরু করবো শুধু পাঙ্খি কবুতর দিয়ে। দেখেন একটা তোতা পাঙ্খি নর, জাস্ট কাপাকাপি দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একবার ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই নটটার। আরও একটা নর দেখেন হাতেই আছে, দেখেন সিলভার, জাস্ট কবুতরটার চোখ দেখেন। আজকের ভিডিওটা শুরু হবে ভিউয়ার্স দুইটা পাঙ্খি কবুতর দিয়ে, জাস্ট কবুতরের লুকিং দেখেন। যারা টপ কোয়ালিটির পাঙ্খি রেসা পাঙ্খি নর খোঁজেন দুইটা, তারা কিন্তু এই নর দুইটা নিতে পারেন। ভাইব্রেশনের মানে পাগলা ভাইব্রেশন যাকে বলে, দেখেন কবুতর, দুইটা কবুতরের তোতা পাঙ্খি নর, জাস্ট কবুতরের কোয়ালিটি। ঈদ উপলক্ষে ভিউয়ার্স আজকে আপনাদেরকে দুইটা পাঙ্খি কবুতর দিয়ে ভিডিওটা শুরু করলাম। জাস্ট কবুতরের লুকিং কালার, মানে চব্বিশ ঘন্টা কাপাকাপি খোঁজেন কবুতর নিতে পারবেন। দেখেন চব্বিশ ঘন্টা টপ কোয়ালিটি এই নট দুইটা যাদের লাগবে ভিউয়ার্স, দুইটা নর পড়বে ফিক্সড সাড়ে বারো হাজার টাকা। একটা সিল মানে সিলভার তোতা পাখি নরের জাস্ট আপনাদেরকে আমি আইসেন্সটা দেখাবো, দেখেন আইসেন্স আর কবুতরটার খোমাটা দেখেন, এটা একটা সিঙ্গেল নর তোতা সিলভার পাঙ্খি নর। জাস্ট কেউ যদি বলেন যে চব্বিশ ঘন্টা ভাইব্রেশন করবে এই নটটা থেকে, সেটাই পাবেন। এই নটটা নিলে একদম ফিক্সড সাড়ে সাত হাজার টাকা পড়বে। টপ কোয়ালিটি একটা কবুতর, মাত্র সাড়ে সাত হাজার টাকা এই নটটা নিতে পারবেন। Outstanding colour quality, outstanding. কবুতরের শেপটা দেখেন একবার তোতা, তোতা বলতে যা বুঝি টিয়া পাখির মতো ওই রকম দেখেন। তো যাদের এই নটটা লাগবে মাত্র সাড়ে সাত হাজার টাকায় নটটা নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে জাবরা পাঙ্খি দুইটা রানিং মাদি দেখাবো। জাস্ট কবুতরের কোয়ালিটি, কবুতরের লুকিং দেখেন। আর দুইটাই কিন্তু তোতা শেপের। যারা অরিজিনাল জাবরা পাঙ্খি বা সিলভার পাঙ্খি তোতা শেপের মাদি খুঁজতেছেন তারা কিন্তু ভিউয়ার্স এই দুইটা মাদি নিতে পারেন। দুইটা মাদিরই breeding hundred percent guarantee, outstanding colour quality. আর কবুতর কী পরিমাণে কাঁপতেছে দেখেন। টপ কোয়ালিটির দুইটা মাদি ভিউয়ার্স, যাদের প্রয়োজন হবে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর মাদি দুইটা হাই প্রাইসের কবুতর, এই জন্য আলোচনা সাপেক্ষে রাখলাম। দেখেন কবুতর স্ট্যান্ডিং। তো ভিউয়ার্স যাদের এই পাখি মাদি দুইটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা হাই কোয়ালিটির পাখি কবুতর খোঁজেন তারা কিন্তু চলবে শুধু ঈদ অফার। একটা মিলিটারি জাবরা মিলিটারি নর, দেখেন নরটা আট থেকে নয় পরে রয়েছে, কিন্তু কবুতরের সাইজ দেখেন বগের মতো। যারা টপ কোয়ালিটির মিলিটারি নর খোঁজেন আজকে ঈদ অফার চলবে, এই নটটা ফিক্সড মাত্র সাড়ে দশ হাজার টাকা পড়বে। যারা টপ কোয়ালিটির মিলিটারি নর খুঁজতেছেন দেখেন কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের কালার, কবুতরের শেপ, নটটা পড়বে ফিক্সড সাড়ে দশ হাজার টাকা। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। আসলে ইয়ং কবুতর নিলে ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। তো যাদের এই নটটা প্রয়োজন হবে মাত্র সাড়ে দশ হাজার টাকায় এই মিলিটারি নটটা নিতে পারবেন। একেবারে ইয়ং একটা কবুতর, এটা যখন বড় হবে দুই দশক হবে, এটার কালার আরও চলে আসবে যে আমরা, এবং এটা দুই হাত সাইজ। কালদম নরের অ্যাক্টিভিটিস দেখাই, মানে ওর যে ফেদারটা দেখেন আমি ধরে রাখছি কতটা টাইট, আর কবুতরটা দেখেন পাঙ্খি কবুতরের মতো কাঁপতেছে, কত ফেদার স্ট্রং। যারা কালদম কবুতর খোঁজেন আমার কাছে তিনটা নর আছে, জাস্ট টপ কোয়ালিটি নরগুলো দেখেন, একেবারে ফেদারগুলো দেখেন, টপ কোয়ালিটির নর। মানে এগুলা আপনারা মোটামুটি এতটুকু বলবো, কালদম দুই প্রকার হয়, একটা হাই ফ্লায়ার, একটা ছাড়াছাড়ি লাইন। এটা পুরো পাকিস্তানি হাই ফ্লায়ার। এইসব কবুতর সর্বনিম্ন যদি ফ্লাই করে তাও আট থেকে দশ ঘন্টা। ফেদার কত স্ট্রং, একবার রেসারের মতো। তো টপ কোয়ালিটির এই কালদম নটটা সিঙ্গেল নটটা কারো যদি পছন্দ হয় নটটা পড়বে একদম ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, সাড়ে তিন হাজার টাকায় এই নটটা নিতে পারবেন। তবে কবুতরের আইসেন্সটা দেখে, দেখেন এই আইসেন্সটাও দেখেন, কবুতরের ঠোঁটটা দেখেন একেবারে বি ঠোঁট রেসারের মতো। তো এই যাদের এই নটটা পছন্দ হবে এক হাত সাইজ, এই দেখেন ভিউয়ার্স এক হাত প্লাস দেখেন, যাদের এই নটটা পছন্দ হবে মাত্র সাড়ে তিন হাজার টাকা নিতে পারবে। কোয়ালিটির কালদম নর সেল করা হবে। এখানে দুইটা কালদম আর একটা লালদম নর রয়েছে। যারা টপ কোয়ালিটির কবুতর চান, রেজাল্ট করা নয় থেকে দশ ঘন্টা, তারা কিন্তু এই কবুতরগুলো নিতে পারেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, কবুতরগুলোর স্ট্যান্ডিং পজিশন দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও। যারা টপ কোয়ালিটির পাকিস্তানি কালদম খুঁজতেছেন যে কবুতরকে দশ থেকে এগারো ঘন্টা ফ্লাই করাবেন, তারা কিন্তু এই অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের কবুতরগুলো নিতে পারেন। এক একটা কবুতর ভিউয়ার্স, আমি ভিডিও করতেছি কিন্তু এক একটা কবুতরের সাইজ এক হাত সাইজের। লালদম যে নটটা ওটাও এক হাত সাইজের, কালদম যেগুলো এগুলো এক হাত সাইজের। যারা কোয়ালিটিফুল কবুতর নিতে চান ভিউয়ার্স আজকের ভিডিওতে তারা কবুতর নিতে পারবেন। এক একটা কবুতর এক হাত সাইজের এবং দশ থেকে বারো ঘন্টা ফ্লাই টাইম গ্যারান্টি। জাস্ট কবুতরের সাইজগুলো দেখেন আর কবুতরের আইসেন্সগুলো দেখেন। টপ কোয়ালিটির এই তিনটা কালদম নর ভিউয়ার্স, যাদের প্রয়োজন তারা কিন্তু সিঙ্গেল যে কোনো নর চাইলে নিতে পারবেন। এগুলো হাই প্রাইজের কবুতর, কোনো লো প্রাইজের কবুতর না। লালদম কবুতরটার কোয়ালিটি দেখেন, আসলে তিনটা নরেরই কিন্তু ভিউয়ার্স এখানে কোনো ফাটা বা কাটা ছেঁড়া নাই, একবার ধবধবা দেখেন, একেবারে এত সুন্দর কবুতর, ফুল অ্যান্ড ফ্রেশ। তো টপ কোয়ালিটির এই কালদম তিনটা নর যাদের লাগবে ভিউয়ার্স। এখন আমি আপনাদেরকে এক জোড়া কবুতর দেখাবো। আসলে কবুতর জোড়াটা দেখলেই মনে হইতেছে যে ড্রাগন কবুতর, কিন্তু আসলে না, এটা ব্ল্যাক রেসিং হুমা কবুতর। আসলে যারা বিদেশি লাইনের কবুতরগুলো দেখছেন অনলাইনে বা কোনো ক্লাব মেম্বারে বা কোনো ভালো ফেন্সিয়ারিতে, তারা এই পেয়ারটা দেখলেই বুঝবেন যে কতটা ভালো একটা পেয়ার। আমি এতটুকু বলবো ভিউয়ার্স, এটা বিআরপিএফসি ক্লাবের নর্মাদি দুইটাই। যারা টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক রেসিং হুমা খুঁজতেছেন অনেক দিন ধরে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। আমি এখন প্রায় রাত দশটা বাজে, দেখেন কবুতরের আইসেন্সগুলো কত সুন্দর আর কবুতরের ঠোঁটগুলো কত সুন্দর, আর দুইটা কবুতরই কাজল কালো, একবারে কুচকুচে কালো। এটা একটা ব্রিডিং পেয়ার। আশা করা যায় এই কবুতরের বাচ্চা অনেক লংয়ের থেকে দুইশো আড়াইশো তিনশো কিলো থেকে ছাড়লেও বাসায় চলে আসবে ইনশাল্লাহ, এবং এর বাচ্চা কাচ্চা দিয়ে ভালো রেজাল্ট করতে পারবেন। যারা ব্রিডিং পেয়ার খুঁজতেছেন ভালো এক জোড়া বিদেশি ব্লাড লাইনের কালো রেসার কবুতর হোমা, তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। জাস্ট এটা কবুতর বলবো না, এটাকে বলবো হলো পুতুল। কবুতরের আইসেন্স, কবুতরের ঠোঁট, কবুতরের কোয়ালিটি দেখলে বুঝবেন ভিউয়ার্স যে আসলে এটা কতটা ভালো কবুতর। এই কবুতর জোড়াটা যদি নেন, এতটুকু বলবো যে ব্রিডিং পেয়ার এটার থেকে অনেক বাচ্চা নিতে পারবেন, যেহেতু ইয়ং বাট তিরিশ চল্লিশ পিস বাচ্চা নেওয়ার কোনো ব্যাপারই না। তো টপ কোয়ালিটির এই ব্ল্যাক রেসিং হোমো পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে তারা যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। হয়তো বা কবুতর জোড়াটা দুই থেকে তিন দিনের ভিতরে। এখন আমি আপনাদের এক জোড়া টাইগার রানিং পেয়ার দেখাবো। যারা টাইগার গিজেল পছন্দ করেন টপ কোয়ালিটির, তারা কিন্তু এই ব্রিডিং পেয়ারটা নিতে পারেন। এই কবুতরটা আমি গত ভিডিওতে শপ করছিলাম ভিউয়ার্স, এক প্রবাসী ভাই কিছু টাকা অ্যাডভান্সও করছিল, কিন্তু উনি তার সমস্যার কারণে কবুতর পেয়ারটা নিতে পারেনি। মাশাআল্লাহ, কবুতরের লুকিং, কালার, কোয়ালিটি আর কবুতর কতটা অ্যাক্টিভ এটা দেখলেই বোঝা যায়। তো টাইগার গ্রিজেল এই পেয়ার রানিং পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করলে নিতে পারবেন। যেহেতু এই কবুতরটা এক টাইম বিক্রি হয়েছিল ফার্স্ট টাইম, তো এক ভাইয়ের সমস্যার কারণে না নেই। তো আপনাদের যাদের লাগবে এই টাইগার পেয়ারটা যোগাযোগ করলে নিতে পারবেন। আর দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো কোয়ালিটি। আসলে টাইগার কবুতর কিন্তু এত পাওয়া যায় না বাংলাদেশে, খুব রেয়ার আপনারা দেখেন। আর সেম টু সেম কালার কিন্তু পাওয়া খুব মানে আসলে পাওয়াই যায় না, রেয়ার একটা ব্রিড। তো টপ কোয়ালিটির এই টাইগার গিজেল পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা। আপনাদেরকে একজোড়া টপ কোয়ালিটির সবজি রেসার বেবি দেখাবো। এই বাচ্চা দুইটার বাবা মা দুইটাই রেজাল্ট করা এবং দুইটাই জনসন ব্লাড লাইনের, মানে ইনব্রিড, এর বাবা মা দুইটাই ইনব্রিড জনসন। দেখেন টপ কোয়ালিটির বাচ্চা, যারা কবুতর নিয়ে ফ্লাই করাইতে চান তারা কিন্তু এই বাচ্চা দুইটা নিতে পারেন। এটা মাদি হবে আর ওইটা নর, এক ঘরের বাচ্চা, কবুতর এখনও ছাড়া হয়নি, আপনি নিয়ে কিন্তু কবুতরগুলো ফ্লাই করাইতে পারেন। মাশাআল্লাহ আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। যারা টপ কোয়ালিটির লংয়ের বাচ্চা খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন ফ্লাই করানোর জন্য। আশা করি বাচ্চা দিয়ে আপনাদেরকে আমি আমার পছন্দের একটা পেয়ার দেখাবো, ব্রিডিং পেয়ার। এই কবুতরটার নাম রাখছি আমি ট্রিপল সেভেন পেয়ার। এই কবুতরের একটা বৈশিষ্ট্য ভিউয়ার্স, এই কবুতরের বাচ্চা কাচ্চা আপনি যত দূর থেকেই ছাড়েন না কেন, যত দূর থেকে ছাড়বেন কবুতর তত দূর থেকে আসবে। আর আরেকটা বৈশিষ্ট্য হলো যে এই কবুতরের বাচ্চাগুলো আপনি প্রথম ট্র্যাপিং যেখান থেকে করবেন ওরা ওইখানে নামবে। অন্য কোনো সাথে যদি কবুতরের বাচ্চা হারায়ও যায় কখনো অন্য সাথে নামবে না, ওরে যেখান থেকে ট্র্যাপিং করা হয়েছে বাচ্চাগুলো সেখানে নামবে। তো আমার এটা একটা ট্রিপল সেভেন পেয়ার। জাস্ট কবুতরের আইসেন্সগুলো দেখেন, যারা ভালো মানের মাক্সি রেসার কবুতর খুঁজতেছেন। আর দুটো কবুতরের একটা জিনিস কি ভিউয়ার্স, যেটা আমার ভালো লাগে, এটা হলো ওদের ঠোঁট আর চোখটা, কালারটা মাশাআল্লাহ দেখেন একবারে বিদেশি কবুতরের মতো। তো ব্রিডিং এই ট্রিপল সেভেন পেয়ারটা ভিউয়ার্স যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা একটা ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, কবুতরের শেপ খোমা, আসলে একটা অরিজিনাল রেসার বলতে যা বোঝায় এই কবুতর দুইটা অরিজিনাল একেবারে ব্রিডিং পেয়ার রেসার কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই। আমি আমার লাইফে যতগুলো কবুতর দেখাইছি, তো আজকে বলতে পারবো যে আজকে একটা মাক্সিমাদি বেস্ট কোয়ালিটি দেখাচ্ছি। দেখেন মানে ফেদারটা যে আপনি টেনে নিয়ে আসবেন না, তাও কত স্ট্রং দেখেন, ফেদারটাই কত স্ট্রং। আর কবুতরটার জাস্ট মাসাজ দেখেন, জাস্ট কবুতরটা লুকিং দেখেন, নিউ কিম কবুতর দেখছেন না ভিউয়ার্স, ওর শেপের শেপ দেখেন, কবুতর আইসেন্সটা দেখেন, জাস্ট কবুতরের লুকিং কালার, কবুতরের ব্যালেন্স। যারা একটা কবুতরে একশো একশোতে একশো চান ভিউয়ার্স, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। দেখেন জাস্ট মাদিটা, এটা বিদেশি ব্লাড লাইনের কবুতর, সিঙ্গেল এই মাক্সি মাদিটা কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স যোগাযোগ করলে নিতে পারবেন। তবে এই কবুতরটা অনেক হাই প্রাইসের কবুতর, এতটুকু বলবো। এটার সাথে যদি ভালো একটা লাইনের আপনারা নর পেয়ার করতে পারেন বাচ্চা কাচ্চা দিয়ে, শুধু রেজাল্ট না ভালো কিছু আশা করা যায় ইনশাআল্লাহ। জাস্ট কবুতরের আইসেন্সটা আমি আরেকবার দেখি, দেখেন মানে অন্য দশটা কবুতর নেয়, অন্য হাজার কবুতরের সাথে এর খোমা, এর কালার, এর মানে ব্যালেন্স, চোখ কিছুই মিলবে না। আর ব্লাড লাইন তো মাশাআল্লাহ দেখেন কবুতর বেশ জাস্ট কবুতরটা। তো ভিউয়ার্স, যাদের এই সিঙ্গেল মাক্সি মাদিটা প্রয়োজন হবে যোগাযোগ করলে নিতে পারবেন। আপনাদের একটা মাক্সি রেসার দেখাবো বিদেশি ব্লাড লাইনের। ওর বাবা মা এনএল নেদারল্যান্ড ব্লাডের, ডাইরেক্ট বাবা মা ইম্পোর্টেড নেদারল্যান্ড থেকে, ও নেদারল্যান্ড ব্লাড লাইনের। জাস্ট আপনারা যারা রেসার পালেন একটা কবুতর ধরলেই বুঝবেন যে এই কবুতরটা ভালো না খারাপ। জাস্ট কোয়ালিটিফুল একটা রেসার নর। জাস্ট কবুতরের উইংসটা দেখাচ্ছি, দেখেন কত সরস আর এত স্ট্রং কবুতরটা। কবুতরটার মাসাজ দেখাই, আর ভিউয়ার্স কবুতরটার ব্যালেন্সটা দেখেন, মাশাআল্লাহ। দেখেন কবুতরটার জাস্ট লুকিং ব্যালেন্সটা। যারা টপ কোয়ালিটি মাক্সি রেসার নর খুঁজতেছেন তারা কিন্তু এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। তবে এই কবুতরটা হাই প্রাইসের কবুতর। দেখেন কবুতর আইসেন্সটা, কবুতরটার যে আসলে কালারটা না, এই যে শ্যাডোটা অনেক সুন্দর। তো যাদের এই নটটা লাগবে হাই প্রাইসের যোগাযোগ করলে নিতে পারবেন। আমি আপনাদেরকে দুইটা চকো রেসার মাদি দেখাবো, একেবারে নিউ অ্যাডাল্ট। যারা কোয়ালিটিফুল চকো রেসার মাদি নিতে চাচ্ছেন তারা কিন্তু এই দুইটা মাদি নিতে পারেন। দুইটা মাদি একেবারে নিউ অ্যাডাল্ট এবং বিআরপিএফসি ক্লাবের দুই হাজার চব্বিশ সালের কবুতর। মাশাল্লাহ, নিউ অ্যাডাল্ট কবুতরে দেখেন মাশাল্লাহ বারোগুলো কত চলে আসছে, সাদা বারোগুলো। যারা টপ কোয়ালিটির মাদি খুঁজতেছেন তারা কিন্তু ভিউয়ার্স এই দুইটা মাদি নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন জাস্ট দুইটা কবুতর, আর দুইটা মাদি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি মাদি। টপ কোয়ালিটির এই চকোরেসের দুইটা মাদি ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করলেই কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখেন কবুতরগুলো কত সুন্দর আর চটপটা, দেখেন ভিউয়ার্স। তো যাদের এই দুইটা টপ কোয়ালিটির চকোরেসার মাদি নেবেন তারা কিন্তু যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এক একটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন আর কবুতরের সাইজগুলো কিন্তু অনেক বড় বড় আর কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর দেখেন। তো যাদের এই দুইটা মাদি লাগবে চকোরেসার ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল যে মাদি আপনাদেরকে দেখাচ্ছি, এই মাদিটা কিন্তু রেস করা, দেখেন পায়ে চিপট্যাক লাগানো রয়েছে। যারা রেস করা মাদি মাদি খুঁজতেছেন সবজি রেসার ভিউয়ার্স তারা কিন্তু এই মাদিরা যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। মাদিরার ট্যাগ নাম্বার সার্চ করলে অটোমেটিক অসংখ্য রেজাল্ট চলে আসবে। জাস্ট কবুতরটার লুকিং দেখেন আর কবুতরটা কতটা ছটপটা। এই মাদিটার কিন্তু viewers breeding hundred percent guarantee. তো টপ কোয়ালিটির এই সবজি রেসার রেস করা মাদিটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। তো প্রত্যেকটা কবুতরের আজকে যতগুলো দেখা যাচ্ছে ব্লাড লাইন দেখা যাচ্ছে সব কয়টা ভালো আলহামদুলিল্লাহ। যাদের এই মাদিগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে একটা লিমিটেড ক্লাবের মাদি দেখাচ্ছি, ওভার লাইট কালারের ডাউন শেপের। যারা ক্লাবের মাদি খোঁজেন এটা কিন্তু লিমিটেড ক্লাবের দুই হাজার বাইশ সালে একেবারে young bird, breeding hundred percent guarantee. তো সিঙ্গেল এই লিমিটেড ক্লাবের মাদিটা যাদের পছন্দ হবে প্রাইস বলে দিতেছি মাত্র তিন হাজার টাকায় আজকে এই মাদিটা নিতে পারবেন। তবে ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি। তো টপ কোয়ালিটির এই মাদিটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে মাত্র তিন হাজার টাকায় মাদিটা নিতে পারবেন।